আফগানিস্তান কুনার নদীর ওপর যত দ্রুত সম্ভব বাঁধ নির্মাণের মাধ্যমে পাকিস্তানের পানি প্রাপ্তি সীমিত করার পরিকল্পনা ঘোষণা করেছে বলে শুক্রবার এক প্রতিবেদনে জানিয়েছে। প্রতিবেদনটিতে বলা হয়, তালেবানের সর্বোচ্চ নেতা মাওলাভি হিবাতুল্লাহ আখুনজাদার পক্ষ থেকে এই নির্দেশ এসেছে বলে ভারপ্রাপ্ত জলসম্পদ মন্ত্রী মোল্লা আব্দুল লতিফ মনসুর এক্সে জানিয়েছেন। মন্ত্রী তার পোস্টে বলেছেন, আফগানদের তাদের নিজস্ব পানি সম্পদ ব্যবস্থাপনার অধিকার রয়েছে এবং এই নির্মাণ কাজে বিদেশি সংস্থার পরিবর্তে দেশীয় সংস্থাগুলো নেতৃত্ব দেবে। এই মাসের শুরুতে ইসলামাবাদ যখন কাবুলকে তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপি সমর্থন করার অভিযোগ তোলে, তখন থেকে ডুরান্ড লাইন অর্থাৎ পাক আফগানিস্তানের ছাব্বিশশো কিলোমিটার বিতর্কিত সীমান্ত বরাবর উত্তেজনা চলছে। এই উত্তেজনার মধ্যেই তালেবানের এই দ্রুত পদক্ষেপ বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। পাকিস্তানের দিকে পানির প্রবাহ সীমিত করার তালেবানের এ পদক্ষেপ অনেকটা ভারতের পদক্ষেপের প্রতিধ্বনি। গত বাইশ এপ্রিল জম্মু ও কাশ্মীরের পাহেলগামে সন্ত্রাসী হামলার চব্বিশ ঘন্টা পরেই ভারত পঁয়ষট্টি বছরের পুরনো সিন্ধু পানি চুক্তি স্থগিত করে, যা সিন্ধু ও এর উপনদীগুলোর পানি ভাগ করে নেওয়ার চুক্তি ছিল। কুনার নদী পাকিস্তানের জন্য কেন গুরুত্বপূর্ণ? প্রায় পাঁচশো কিলোমিটার দীর্ঘ কুনার নদীর উৎপত্তিস্থল পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের চিত্রাল জেলার হিন্দুকুশ পর্বতমালায়। আফগানিস্তান যদি পাকিস্তানের ভূখণ্ডে প্রবেশের আগেই কুনার বা কাবুল নদীর উপর বাঁধ নির্মাণ করে, তবে এটি ভারতের পানি সরবরাহ সীমিত করার কারণে ইতিমধ্যে পানি সংকটে থাকা পাকিস্তানের খামার ও জনগণের পানি প্রাপ্তিকে পঙ্গু করে দেবে।